হাই গাইস, আসসালামু আলাইকুম। সো এখন যে plp ফাইলটা দেখতে পাচ্ছেন, এই plp ফাইলটি আজকে ভিডিওতে শেয়ার করা হবে। এই ফাইলটির মধ্যে দেওয়া আছে চারটি পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি আপনার আমি ভিডিওর মধ্যে বলে দেবো, আমি নিজ মুখেই বলে দেবো, আপনাকে জাস্ট সংগ্রহ করে নিতে হবে। ওকে, আপনার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এই ফাইলটি ডাউনলোড করবেন। তো তারপরে এখানে pixellab অ্যাপস ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে দিবেন। এই যে ওপেন plp ফাইল দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ওপেন plp ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আসবে। এখন আপনি যে ফোল্ডারে এই ফাইলটি আছে আপনাকে সেই ফোল্ডারে চলে যেতে হবে। তারপর যাওয়ার পরে এখান থেকে জাস্ট আপনার ফাইলটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন ওপেন অনলি ক্লিক করে দিবেন। ওকে, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই ফাইলটি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। জাস্ট এখানে আপনি সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে সৌজন্য আমার নাম দেওয়া আছে, জাস্ট আপনি এখানে এটার উপর ধরে এখানে ক্লিক করে আপনার যে নামটা আপনি জাস্ট এখানে সেটা দিতে পারবেন। আবার এখানে মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন। এখানে সবকিছু কিন্তু চেঞ্জ করতে পারবেন। সবগুলো কিন্তু এখানে লক করা আছে। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন একটা আইকন, এটার উপর একটা ক্লিক করে লেয়ারের উপর ক্লিক করে আপনারা জাস্ট এখান থেকে সব আনলক করে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো ভিডিওর এই ফাইলটির পাসওয়ার্ড হচ্ছে 1425, মানে 1425। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।